আমার মুগ্ধ মরল কেন?
মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও হেসে, শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে।
ওই ছোট ছোট বাচ্চাগুলো মরল কেন? আমার ছাত্রের কলারের কলার চেপে ধরলেন কেন আপনারা? আমার ছাত্রের কলার অনেক মূল্যবান। যেখানে দাঁড়িয়ে আছি ভাষা, সেই জায়গায় দাঁড়িয়ে বলি, আমার ছাত্রের কলার, আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন?
পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।
বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন। এই সমস্ত ভয় আর দেখিয়েন না, অনেক হয়েছে, আর না। অনশনেও আছে, আমার বাচ্চাগুলা না খেয়ে আছে, আমার বাচ্চা, আমাদের বাচ্চা না খেয়ে আছে।
অনশনে আছে।
আপনাদের ঘরে নাই? এই পুলিশ ভাইদেরকে বলি, এদের বাপ মা নাই, এদের আত্মীয় স্বজন নাই?
একটু নিচে নামান ভাই।
এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো? এদের সন্তানরা পেছনে নাই? এদের সন্তানদেরকে, এদেরকেও তো আমরা বড় করেছি, এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি। চালানগুলি আমাদের উপরে। আমার শিক্ষকের গায়ে হাত, কত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ, আর হবে না তো। আসেন, চালানগুলি বেদনা যদি কেউ অনুভব করে, এই জিনিস হবার কথা না। উনি যদি সত্যিই বুঝতেন, মুগ্ধের মা অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে। আমার ছয়টা সন্তান যে ওখানে অনশনে আছে, তাদেরটাকে বুঝবে। বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ, আসমান কাঁপে। আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন?